চৈত্র সংক্রান্তি কেন করা হয় চড়ক পুজো? ব্রিটিশ সরকার চড়ক পুজোকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল কেন? ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিব ঠাকুরের আরাধনা, নাচ গানের বিষয়ে উল্লেখ রয়েছে। বলা হয়, দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে শিব ঠাকুরের একনিষ্ঠ উপাসক বানরাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে মহাদেবের থেকে অমরত্ব লাভ করার জন্য বানরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গানও করেন। তখন থেকে এই পুজোর সূচনা হয়। তবে বর্তমান সময়ে 1485 সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর প্রথম এই পুজো বাংলায় প্রচলন করেন সেই শৈব সম্প্রদায়ের মধ্যে। এই পুজোর বিশেষ কিছু প্রথা রয়েছে। জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটা, ছুরি বা কাঁটার উপর লাফানো, কুমিরের পুজো, শিব ঠাকুরের বিয়ে, আগুনের উপর নাচ, শরীরে বানবিদ্ধ করে ঘোরানো, চড়ক গাছে তোলা ইত্যাদি। এই পুজোর ক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয় হলো দৈহিক যন্ত্রণা থেকে মানুষের দেহ থেকে রক্ত বার করা এবং মানসিক যন্ত্রণা দিয়ে দেবতাকে সন্তুষ্ট করা। এই সমস্ত কুপ্রথার বিরুদ্ধে স্যার সিসি বিডনের উদ্যোগে ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করে চড়ক পুজো বন্ধ করে দেন 1865 সালে এবং বিডন সাহেবের নামানুসারে আজও কলিকাতাতে বিডন স্ট্রিট বর্তমান। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।